যেই খুনি হাসিনা এবং আওয়ামী লীগের হাতে দেড় হাজার শহীদের রক্ত, লক্ষাধিক ভাইয়ের রক্ত লেগে আছে, সেই খুনি হাসিনা এবং তার দল আওয়ামী লীগ এই বাংলাদেশে নতুন করে প্রোগ্রাম দেয়। যদি এই বাংলাদেশের মুক্তিযুদ্ধের ওই সময় যেই পাকিস্তানি হানাদাররা আমাদের ভাইদের বোনেদের হত্যা করেছিল, তারা যদি হায়না হয়, হানাদার বাহিনী হয়, তাহলে এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুব যুবলীগরা এই চব্বিশের সবচেয়ে বড় হায়না এবং হানাদার বাহিনী। এই খুনি হাসিনা নাকি বাংলাদেশে আসবে খুব দ্রুত। বিভিন্ন তাদের নেতাকর্মীরা জেল থেকে এই কথা বলছে। আমরা স্পষ্ট করে বলি, জেল থেকে যাদের মাধ্যমে এই কথাগুলো বাইরে আসছে তারা ওই হায়নাদের অংশ এবং তাদের ইচ্ছা অনুযায়ী খুনি হাসিনা বাংলাদেশে আসবে। তবে এসে সে আগে বিচারের মঞ্চে দাঁড়াবে, এরপর ফাঁসির মঞ্চে দাঁড়াবে। আমরা শুধু ইয়াং জেনারেশনের কাছে একটা কমিটমেন্ট নিয়ে যাই, ওই খুনি হাসিনা এবং তার সন্ত্রাসী আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যদি আবার রাজপথে নামে, তবে সাময়িক সময়ের জন্য হলেও আমাদের ইয়াং জেনারেশনকে ঐক্যবদ্ধভাবে আবার রাজপথে নামতে হবে।